বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
বাবার নামেই আলোর পথ। একটা মেয়ের হৃদয় থেকে ফাদার্স ডে এর কবিতা। ছোটবেলায় যে হাতটা ধরে হাঁটতে শিখি, সেই হাতটা আজ আমার জীবনের দিশারি।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
বাবার চোখে দেখি পৃথিবীর মানচিত্র।
বাবা মানে যাচ্ছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ।
তুমি তো আমার সাহস, আমার প্রতিটি চিত্র। তুমি আছো পাশে,
বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ।
এই আশায় বাঁচাই। ব্যস্ত জীবনে ভালোবাসা চুপি চুপি সাজায়। তোমার কাঁধে ঘুমিয়ে পড়া আজও স্মৃতির গান।
আমি যত এলোমেলো মনের অভিধান, বাবা তুমি সময় মতো সহজ সমাধান।
বাবার ভালোবাসা যেন কখনো না হয় অবসান। আজ অনেকেই বাবাকে হারিয়েছে হঠাৎ করে, মনে পড়ে চোখ ভেজে তাদের কথা ভেবে।
জীবনের টানা পড়েন কিছুই না জানি, আমার গানের স্বরলিপি তোমার মাঝেই খুঁজি।
একটি ফ্রেম, একটি ছবি, আর কিছু না।
বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই, বাবা ডাকে আদর করে আমায় সোনামণি।
তবুও হৃদয়ে সেই মানুষটা সবার চেয়ে বেশি চিরন্তনা। যারা হারিয়ে ফেলেছে বাবার ছায়া, আজকের দিনটাতে তোমাদের চোখে জল আমায় ছুঁয়ে যায়।
বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই, বাবা ডাকে আদর করে আমায় সোনামণি।
বাবা হারায় না, তারা থেকে যান হৃদয়ের গভীরে, প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি কান্নায়, প্রতিটি প্রহরে। আবার কেউ কেউ আজ নতুন করে বাবা হচ্ছে।
বাবা মানে অনেক চাওয়া, বাবা মানে অনেক পাওয়া, বাবা মানে ছোট্ট শূন্যতা,
ছোট একটা বাবা ডাকেই জীবন তাদের বদলে গেছে। জানি তারা আজ বুঝেছে কেমন হয় ভালোবাসা।
বাবা মানে অনেক পূর্ণতা।
সন্তানের হাসিতেই খুঁজে পেয়েছে জীবনের আস্বাদ ভাষা।
ছেলেবেলা হাতছানি দেয় আজও সকাল সাঝে, আমি বড় হইনি আজও বাবা তোমার কাছে।
নতুন বাবাদের বলি, তুমি এখন কারোর পৃথিবী, সন্তানের চোখে তুমি পুরো আকাশ, তুমি আলোর চিরসাথী।
চিরদিনই থাকবে বলো তুমি আমার সাথে, মা বলে ডাকবে বলো সারা জীবন ধরে।
বাবার ভালোবাসা নিঃশর্ত, নিঃশব্দে দেওয়া।
বেলা শেষে তুমি আজও অনেক অভিমানী, কেউ না জানুক আমি জানি তোমার সোনামণি।
সেখানে নেই শর্ত, নেই দাম, কেবল হৃদয়ের রেখা। আমি একজন মেয়ে, তাই জানি সবচেয়ে বেশি বাবার ছায়া ছাড়া জীবন হয় বড় নিঃসঙ্গ আর খালি।
বেলা শেষে তুমি আজও অনেক অভিমানী, কেউ না জানুক আমি জানি তোমার সোনামণি।
যারা পাশে আছেন তাদের জন্য কৃতজ্ঞতার মালা, যারা হারিয়েছেন তাদের স্মৃতিতে শ্রদ্ধার জ্যোৎস্নাধারা, আর যারা পিতা হলেন তাদের জন্য ভালোবাসা ভরা আশীর্বাদ।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে কাছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ।
ফাদার্স ডে-তে রইল তিন রঙা ভালোবাসার আরাধনা, নীরব শ্রদ্ধার স্বাদ।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল।